একটা অঙ্ক। তেলের মূল্য 20% বৃদ্ধি পেলে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? অর্থাৎ তেলের মূল্য বৃদ্ধি পাইল, 100 ছিল আগে, এখন হলো 125, 25% বৃদ্ধি পাইল। কিন্তু আমি যদি তেলের খরচটা কমাই, তাহলে কত কমালে, কত পার্সেন্ট কমালে তেল বাবদ আর খরচ আমার এক্সট্রা খরচটা লাগতেছে না। আমার খুবই গুরুত্বপূর্ণ, এটা 36তম বিসিএস আসছে, বিসিএস 36। তাহলে তেলের মূল্য বৃদ্ধি পেয়ে তেলের মূল্য হলো 100 প্লাস 25, 25% বৃদ্ধি পেল 125 টাকা। তো এখন 125 টাকায় বৃদ্ধি পাইল 25 টাকা, 125 টাকায় 125 টাকায় বৃদ্ধি পাইল, 125 টাকায়, 125 টাকায় কমাতে হবে 25 টাকা কমাতে হবে 125 টাকায়। 100 টাকা থেকে 125 টাকা হয়েছে, 125 টাকায় 25 টাকা কমালে আর ব্যালেন্স থাকবে 1 টাকা। সুতরাং ঐকিক নিয়ম, 1 টাকায় কমাতে হবে 25 ভাগ 125 টাকা। সুতরাং 100 টাকায় কমাতে হবে 25 ইন্টু 100 ভাগ 125 টাকা। সুতরাং 2500 ভাগ 125 করলে 20 টাকা। 100 টাকায় যদি আমি 20 টাকা কমাই, 20% কমাতে হবে শতকরা। উত্তর।